আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সম্পূর্ণ ভিন্ন রকমের একটি ব্লগ বা ভিডিও। তো আজকে প্রথমেই হয়তো দেখে বুঝতে পেরেছেন যে কাবা শরীফ বা আল্লাহর ঘর দেখে হয়তোবা ভাবছেন অনেকে যে আমরা হয়তোবা হজ করতে আল্লাহর ঘরে যাচ্ছি। তো আসলে আমরা যাচ্ছি না, যাচ্ছে আমাদের শাশুড়িরা এবং আমার শ্বশুরবাড়ির সবাই অ্যাকচুয়ালি যাচ্ছে। তো সেই জন্যই আমরা আজকে ফজরের টাইমে তাদেরকে আগিয়ে দেওয়ার জন্য বা দেখতে বিদায় দেওয়ার জন্য যাচ্ছি। তো ফজরের টাইম অনেক ভোরবেলা, যেমন সাড়ে পাঁচটায় আমাদের এখানে টাইম হয়। তো সে তখন আমরা ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি করে ফজরের নামাজটা পড়ে আমরা সাথে সাথে রেডি হয়ে বের হয়ে গেলাম। তো বাহিরে দেখতে পাচ্ছেন অনেক অন্ধকার, এখনও আলো হয়নি, তো আস্তে আস্তে হবে। তো যাওয়ার সময় দেখলাম চাঁদটাও দেখা যাচ্ছে একটু একটু, আর অনেক ক্লাউডও ছিল, যার জন্য এরকম অন্ধকার দেখা যাচ্ছিল। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, মোটামুটি গাড়ি তেমন একটা নাই। তারপরও যত দূর আগাচ্ছিলাম তত সামনের দিকে দেখলাম যে একটা দুটো আস্তে আস্তে মানে গাড়ির সংখ্যা বাড়ছে, মানে মানুষের কাজে যাচ্ছে কেউ বা বিভিন্ন জায়গায় যাওয়ার উদ্দেশ্যে মানুষগুলো বের হয়েছে। তো যাই হোক, আমরাও যাচ্ছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো একটা প্লেন আসছে, তো প্লেনটাকেও ভাবলাম একটু উঠাই, কারণ এমন ভোরবেলা আসলে কখনো প্লেন ল্যান্ড করতে কখনো দেখিনি। তো যাই হোক, যেহেতু কাছেই ছিল, মোবাইলে কিন্তু দূর অনেক দূরে মনে হচ্ছিল, যার জন্য মানে শুধু লাইটটাই দেখা যাচ্ছে। তো আল্লাহ তাআলা যেন আমাদের সকলের আশা পূরণ করে, সবাইকেই যেন এক সময় আল্লাহর ঘর পরিদর্শন করার তৌফিক দান করে, এমন তো দোয়াই করি সব সময়। এবং গরিব ধনী সকলেই যেন আল্লাহর ঘরে যেতে পারে এমন তৌফিক যেন সবাইকেই দান করে। তো যাই হোক, আমাদেরও অনেক ইচ্ছা এক সময় আমরাও আল্লাহর ঘরে যাব। তো সবাই তো আর আল্লাহর ঘরে চাইলেই যেতে পারে না, আল্লাহ তাআলার ডাক না যতদিন আসবে বা কবুল না হবে আমাদের নিয়ত, তো আল্লাহ তাআলা যেদিন ডাকবে সেদিনই আসলে আমরা যেতে পারবো। এর আগে অনেকে আছে পয়সা থাকলেও যেতে পারে না। তো যাই হোক, আল্লাহ তাআলার ঘরে যাওয়ার জন্য নিয়ত থাকতে হয়, সৎ উদ্দেশ্য থাকতে হয়, মানে সমস্ত কিছুই। তো ইনকামও থাকতে হবে অবশ্যই, টাকা না থাকলে যেমন যাওয়া যাবে না। তো সেই অনুযায়ী আসলে চেষ্টা করতে হবে সৎ উপায়ে ইনকাম করে আল্লাহর ঘরে যাওয়ার নিয়ত রাখতে হবে। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে আমাদের শাশুড়ির বাসার এলাকায় চলে আসলাম। তো এই তো এখন গাড়িটা পার্ক করে আমরা ভেতরে চলে যাব। তো সমস্ত কিছু তো অ্যাকচুয়ালি ভিডিও করা যায় না, তো ওরা যে গাড়িটা দিয়ে যাবে তো সেটাই আপনাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করলাম। এই যে বড় সাদা গাড়িটা দেখছেন, এটা দিয়ে
এটা দিয়েই যাবে। তো আমরা সবাই ওদেরকে বিদায় দেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি। তো এই তো গাড়ি ওদের ছেড়ে দিয়েছে অলরেডি। তো
ওরা মোটামুটি ষোলো সতেরো জনের মতো একসাথে যাচ্ছে। মানে আমাদের শ্বশুর বাড়ির আমার দুই ননদ যাবে, তাদের ছেলে মেয়ে এবং তাদের হাজব্যান্ডরা, এবং আমার শাশুড়ি, আমার বড় যা, তাদের ছেলে মেয়ে জামাই সবাই মিলে বেশ মোটামুটি অনেকজন যাচ্ছে। আর আমার মেজো যা, আমার ছোট ননদ এবং আমরা আর রয়ে গেছি। তো আমরাও এক সময় ইনশাল্লাহ যাব,
আল্লাহ যখন কবুল করবে তখন ইনশাল্লাহ আমরাও যাব।
আর আমার মেজো যা কয়েকদিন আগে হজ করে আসছে, মানে উমরা। তো আর বাকিরা যাচ্ছে উমরা করতে। তো সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন সুস্থ সবলভাবে আল্লাহর ঘরে পরিদর্শন করে
তো এবং ভালোভাবে ফিরে আসতে পারে, এই দোয়াই থাকবে।
এটাই আসলে সবার কাম্য থাকবে। এবং আপনারাও দোয়া করবেন, আমরা তো দোয়া করি এবং আমরাও যেন যেতে পারি। অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন। তো প্রথমে ওরা নিউ ক্যাসেল থেকে চলে যাবে ম্যানচেস্টার এয়ারপোর্টে, তারপর সেখান থেকে মানে প্লেনে করে ওরা।
তো ওদেরকে বিদায় দিয়ে আমরাও কিছুক্ষণ থেকে বাসায় চলে আসলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.